একটা ভালো রেজাল্ট আমরা দিতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ময়লাগুলোকে কন্টিনিউয়াস প্রসেস আমাদেরকে ক্লিন করতে হবে। আজকে দেখুন না, চারশো কোটি টাকা আসলে এটা একটা রং কনসেপশন আমি মনে করি। আমরা চারশো কোটি টাকা অর্থাৎ তিনশো আটানব্বই কোটি টাকার একটা প্রজেক্ট এই সাতান্নটা খাল এবং ষোলোশো কিলোমিটার ড্রেন ক্লিন করার জন্য এবং আমাদের যে ময়লা আবর্জনা বর্জ্য ব্যবস্থাপনা সেটাকে সুন্দর রাখার জন্য এবং সেটাকে দৈনন্দিনভাবে ক্লিন রাখার জন্য আমাদের একটা প্রজেক্ট দুই হাজার বাইশ সাল থেকে আমাদের আগে যারা দায়িত্বে ছিল তারা দিয়েছিল মিনিস্ট্রিতে, কিন্তু দুর্ভাগ্যবশত গত দু বছর ধরে সেটা খুব স্লো ছিল। আমি আসার পরে যখন দেখলাম যে আমাদের ইকুইপমেন্টস খুব দরকার, কারণ ষোলোশো কিলোমিটার এবং এই সাতান্নটি খালকে ক্লিন রাখার জন্য, বর্জ্য ব্যবস্থাপনাটাকে স্লো স্মুথ রাখার জন্য এটার কোনো বিকল্প নেই এই ইকুইপমেন্টসের। এবং ইতিমধ্যেই আমাদের যে মেশিনগুলো আছে সেগুলো পনেরো বিশ বছর হয়ে গেছে এবং সেগুলো কাজ করতে গিয়ে অনেকগুলো ভেঙে গেছে এবং সেগুলো ঠিক করতে গিয়ে আমাদের যে পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে, খরচ হচ্ছে, সেজন্য আমি বারবার এই তিনশো আটানব্বই কোটি টাকার যে প্রজেক্ট মিনিস্ট্রিতে বাক্সবন্দি আছে সেটাকে আমি এখন বারবার মিনিস্ট্রিতে কথা বলে সেটাকে আমি এখন আপগ্রেড করেছি। এখন অর্থ মন্ত্রণালয়ে সেটা ছাড় দিয়েছে, সেটার কথাই আমরা বলেছি বারবার যে আমাদের ইকুইপমেন্টস কেনার জন্য আমাদের তিনশো আটানব্বই কোটি টাকার যে প্রজেক্টটি আছে সেটা আপনারা দিয়ে দেন, সে টাকাটা দিয়ে দেন, সেটা ছাড় দিলে আমরা নতুন নতুন ইকুইপমেন্টস কিনতে পারবো এবং চলমান প্রক্রিয়ায় এই শহরকে আমরা সুন্দর রাখতে পারবো। কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্টলি এগুলো ছাড়া ক্লিন রাখাটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কোয়াইট অ্যাবসার্ড। আমরা দেখেছি সেটা একশো কোটি টাকা কমিয়ে দিয়েছে, সেটা এখন দুইশো আটানব্বই কোটি টাকা, মানে তিনশো কোটি টাকা হয়ে গেছে। তাও প্রায় একশো ষাট কোটি টাকা তারা বলছে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে আমাদেরকে লোন দেবে। কাজে দেখুন, আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশন, এখানে যদি তারা এই পরিমাণে আমাদেরকে লোন হিসাবে দেয় তাহলে পরে এটা আমাদের জন্য একটা বার্ডেন হয়ে যাবে। তা আমি মনে করি কমপ্লিট যেটা তিনশো কোটি টাকাও তারা যেটা ছাড় দিয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে, এটা কমপ্লিটলি গ্রান্ট হিসাবে সিটি কর্পোরেশনকে দেওয়া হোক, যাতে আমরা জনগণকে সার্ভিস দিতে পারি। আমি এটাই বলছি যে কারো এ ব্যাপারে যদি কোনো ধরনের মিসকনসেপশন থাকে অথবা সেটাকে ইন্টারপ্রিটেশন মিস ইন্টারপ্রিটেশন করে, তাহলে আমি বলতে চাই এটা কমপ্লিটলি ইকুইপমেন্টস কেনার জন্য। আর এই বির্জা খাল আমি আপনাদের বলছি এটা সাতান্নটা খালের মধ্যে একটা খাল, কাজে এই বির্জা খালটা শুধু ক্লিন করার জন্য ম্যাক্সিমাম আমাদের যে সরকারি যে বাজেট আছে এবং আমাদের যে ইজিবিতে যে বাজেট হয়েছে সেটা ম্যাক্সিমাম পঞ্চাশ লাখ টাকা। যদি কেউ সেটা আমরা এটা জামাতে ইসলাম আমাদের কাছে চেয়েছে, আমরা দিয়েছি, সেটা পঞ্চাশ লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না আমাদের ইজিবিতে। কাজে তারপরে আমরা বলছি যে পরিমাণে কাজ আমরা হয়তোবা মনে করেছিলাম যে ক্লিন হওয়ার কথা, সেখানে আমরা আজকে এটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ময়লা এখানে পড়ে আছে, সেটা এখন আমাদেরকে আবারও ক্লিন করতে হবে। আমাদের সিটি কর্পোরেশনের যে স্পেশাল টিম আছে তারা আগামীকাল থেকে আবার এটা ক্লিন আপ কার্যক্রম শুরু করবে। কাজে আমরা মনে করি আমরা যে সাতান্নটি খাল পর্যায়ক্রমে যে কাজগুলো আমরা করে যাচ্ছি ক্লিন এবং মেনটেন করার জন্য, যে ইকুইপমেন্টসের আমরা বারবার বলছি যে তিনশো কোটি টাকা এখন হয়ে গেছে, সেটা যদি আবারও আর একশো কোটি টাকা বাড়িয়ে আমাদেরকে যদি বিনা শর্তে, বিনা সুদে, বিনা ঋণে আমাদেরকে যদি সেটা গ্রান্ট দেওয়া হয়, জনগণ সেটা উপকৃত হবে। আমি আবারও সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলছি, আর যত্রতত্র ময়লা না ফেলার জন্য আমি বলছি, কারণ এখানে সব জায়গায় ময়লা আপনারা ফেলে এটাকে ডাস্টবিন শহরে পরিণত করবেন না। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, যেখানে যেখানে স্ল্যাব নাই, যেখানে যেখানে আপনাদের রিস্ক পয়েন্টগুলো আছে, এখানে আমাদের যে প্রোটেক্টিভ ওয়ালগুলো হয়তোবা দেওয়া নেই অনেকগুলো, সেগুলো আপনারা বলবেন, আমরা সেটা ইনশাল্লাহ ঠিক করে দেব। আমরা সবসময় মনে করি আমাদের কাজ হচ্ছে জনগণের জন্য, জনগণের পাশে আছে আমরা থাকবো ইনশাল্লাহ। এই জলাবদ্ধতার হাত থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে পরিমাণ হয়তোবা নিস্তার দিয়েছে, আমাদেরকে আরও কাজ করে যেতে হবে। এই কাজগুলো আমাদেরকে করতে হবে, কারণ এই শহরটা আমাদের শহর, এই শহরকে আমাদেরকে ভালোবাসতে হবে। এবং আমি আবারও বলছি, যত্রতত্র প্লাস্টিক, পলিথিন, ককশিট এগুলি ফেলবে।